Hello everyone, good morning, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমাদের সাথে ভিডিওটা একদম শেয়ার করতে পারছি না, কারণ প্রচুর ব্যস্ততা হয়ে পড়েছি, ব্যস্ত হয়ে পড়েছি, একদম ভিডিও দিতে পারছি না। তো তোমরা দেখো, সব ভিডিওটাই দেখতে পাবে। তো চলো দেখা যাক।
এই যে দেখো আমাদের বাড়ির কাজ চলছে, তোমরা দেখেছো? দেখো এখানে মানে ছাদ দেওয়া হবে আমাদের, কি বার বলো তো?
তো এখানে দেখো ছাদের উপরে দেখো এখানে রডের কাজ চলছে, পুরোটা দেখলাম তোমাদের। চলো তো
মানে ছাদের উপরে ভিডিও করছে তোমাদের দাদাই, দেখছো? দেখো আমাদের সিঁড়ি এইটা। তো দেখো এদিকে দেখো। তো সবাই ভালো থেকো, আর ছাদের দিন আমরা পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো সবাই ভালো থেকো, টাটা।
তো চলো এখনকার মতো ভালো থেকো সবাই, পরের ভিডিও দেখার জন্য চেষ্টা করব দেওয়ার জন্য। তো এখনকার মতো বাই, Tata, bye bye.
হুম।